ভাবছ আমি মরিনি? ইদানিং নিজের শরীরে কাছিমের মতো চোখ ঢুকিয়ে রাখি। বেঁচে থাকার জন্য এভাবে অনেকবার মৃত্যু ঘটেছে। এখন পরিচিত মাটির উপর মৃত মানুষের হাড়গোড় ছাড়া কিচ্ছু দেখি না। আমার 5 বছর বয়সী ছেলে দুবার মরেছে। বস্তা বস্তা টাকার মালিক, সেও শিশু খাদ্যে ভেজাল দিতে কার্পণ্য করে না। একবার ভেবেছিলাম এ আমার স্ত্রীর সাথে হয়তো বা শেষ দেখা। সন্তান হবার দিন চিকিৎসক ধর্মঘটের কারণে সেও একবার মরেছে। কাউকে একদিন বলেছিলাম সান্ত্বনা দিতে এসো। সে বলল, আমার অনেক নালিশ আছে। সেদিন মৃত্যুর পর ইচ্ছে করে পৃথিবীকে ঘৃণা করতে শিখলাম। পরিচিতি পেলাম মৃত কবিতার কাছে। অনেক দিন বেঁচে থাকার ইচ্ছে শ্মশানে গিয়ে আশ্বস্ত হলাম, সেখানে তিল ধারণের ঠাঁই নেই। তবু আশ্চর্য, সব মানুষ একটি লাশ জীবিত রাখার ইচ্ছে গ্রানাইট টাইলস দিয়ে সমাধি সাজাচ্ছে। তখন আমি আর একবার মরে ধুলোর অক্ষরে একটি কবিতা লিখতে শুরু করলাম। প্রচণ্ড ঝড়ে ধুলো উড়ে যেতে দেখি মাতৃভূমিতে মায়ের করুণ মৃত্যুর কবিতার সাথে তাবৎ সভ্যতার মৃত্যু ঘটেছে। তবু বাঁচতে ইচ্ছে হলো। নাম সর্বস্ব মানুষের অসভ্য তামাশায় এখনো বেঁচে আছি একটু সভ্য মৃত্যুর আশায়।